আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর এখন সকালটা শুরু হয় আমার লেবু পানি দিয়ে। তো এই তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে লেবু পানি নিয়ে বসছি। আর আমার রাইসা ওয়ালিদ এখনও ঘুমাচ্ছে। তো আজকে সকাল সকাল উঠার একটা কারণ আছে। আজকের ব্লগটা সুন্দর একটা ব্লগ হবে। তো কী জন্য সকাল সকাল উঠছি এটা মানে পুরো ভিডিওটা দেখতে হবে, আস্তে আস্তে মানে বোঝা যাবে যে কেন আমি সকাল সকাল উঠছি। কারণ তো অবশ্যই আছে, এখন বলবো না। আজকে আমরা বাড়ির সবাই, ছোট বউরা, আমরা, আব্বুরা, আমার ভাইয়েরা সবাই একসাথে, একসাথে কি এটা পরে বলবো, এখন না। তো যে এখন আমি লেবু পানি খাচ্ছি, 1 ঘন্টা পরে আমি নাস্তা করব।
coming attraction, এই ভিডিওর মধ্যে আসছে কিছু আকর্ষণ। তা আকর্ষণটা কি, ভিডিওর মধ্যে কি আকর্ষণ আছে আজকের ভিডিওটা, আকর্ষণটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো 1 ঘন্টার মধ্যে আমার টুকিটাকি কাজগুলো সেরে নিয়েছি। রাইসা ওয়ালিদকে ডাক দিয়ে ওদেরকে ফ্রেশ করিয়ে নিয়েছি। আমি এখানে টক দই নিয়েছি খাওয়ার জন্য, আর রাতে কিছু ছোলা ভিজিয়ে রাখছিলাম, ছোলা খাবো। একটু আনারস খেয়েছি, আর ডিম পোস্ট আর পাউরুটি রাইসা ওয়ালিদের জন্য, ওদেরকে নাস্তা করাবো। তো নাস্তা শেষ করে আমরা সবাই রেডি হয়ে বের হয়েছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি এটা আরেকটু পরে বলবো, এখনও বলবো না। তো সাবেত আমার কোলে, এই তো সামনে সাগর আছে, সোয়াইব আছে, আর পিছনে আমরা সবাই। তো আব্বু শরীরটা একটু অসুস্থ, তাই আব্বু সকালে হসপিটালে গিয়েছিল ডাক্তার দেখানোর জন্য। আব্বুর হাতের সমস্যাটা আবার বেড়ে গেছে। এই তো আব্বু একটু পরে যাবে, আব্বু মাত্র হসপিটাল থেকে এসে ফ্রেশ হচ্ছে, একটু রেস্ট নিয়ে পরে যাবে। তো আমরা ভাই বোনেরা চলে গেলাম। তো নৌকা দিয়ে আমরা কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি সেটা আরেকটু পরেই জানা যাবে। তো জানতে হলে অবশ্যই অবশ্যই আমার পুরো ভিডিওটা ফলো করতে হবে, ভিডিওটা দেখতে হবে। তো আজকে স্পেশাল কিছু হতে যাচ্ছে, আজকের ব্লগটা খুব সুন্দর আর মজার ব্লগ হবে।
তুই পাল দিবি?
আমি তো ফাল দিতেই পারবো।
পানি এত সুন্দর, পানি অনেক পরিষ্কার।
হ্যাঁ, হাত দিয়েছি কিছু এলে না।
নৌকায় ভ্রমণ করতে খুব ভালো লাগে। আর এখন তো বর্ষাকাল, নদীর পানি থই থই করছে, এত সুন্দর লাগছিল, মানে পানি এত পরিষ্কার। আমরা এখন বুড়িগঙ্গা নদীর উপরে আছি। আর সাবে তো খুব এনজয় করছিল। তো এই যে সাগর, সোয়াইব, আমরা সবাই অনেক এনজয় করছিলাম আর পুরনো স্মৃতি মনে করতে করতে যাচ্ছিলাম। এই যে আমরা নৌকা থেকে নেমে গেছি, এটা আমাদের খুব পরিচিত একটা ঘাট, নৌকা ঘাট। তো আমি আর সাগর, আমরা দুই ভাই বোন, আমরা অনেক পুরনো স্মৃতি মনে করতে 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 নৌকার পথ পাড়ি দিলাম। তো আমরা এখন একটু হেঁটে রিক্সা নিব, রিক্সা নিয়ে আমরা কোথায় যাব, কোথায় যাব, আরেকটু পরেই বলছি কোথায় যাব। তো এই তো সাবেদকে কোলে নিয়ে আমি হাঁটছি। আমরা আবার রিক্সা নিয়ে নিলাম, রিক্সায় উঠে গেলাম। আর আমরা দুই ভাই বোন তো অনেক গল্প করতে করতে যাচ্ছিলাম, আমাদের অনেক স্মৃতি আছে এখানে। তো অনেক বছর আগে, প্রায় 18-19 বছর আগে, আমরা যখন ছোট ছোট, তখন এইখানে আমাদের একটা বাড়ি ছিল, আব্বু এখানে বাড়ি করছিল। তো আমরা বেশি দিন থাকতে পারি নাই অবশ্য, এখানে থেকে আমরা অভ্যস্ত ছিলাম না। আর তখন তো আরও মানে এখন তো অনেক উন্নত হয়েছে, এই যে আশেপাশে মানে পথঘাট চিনাই যাচ্ছে না। আর তখন তো মানে একদম খোলামেলা জায়গা ছিল, গ্রামের মতো ছিল। তো এখন তো জায়গার অনেক উন্নত হয়েছে। আমরা দুই ভাই বোন এটাই গল্প করতে করতে গেলাম যে কি জায়গা কি হয়ে গেছে, এখন চিনাই যায় না। আমরা অবশ্য খুব বেশি দিন এখানে ছিলাম না, অল্প কিছুদিন থেকে আমরা বাড়ি বিক্রি করে আবার চলে আসছি এই শহরের সাইডে এখানে। তো এই তো অলরেডি আমরা চলেই আসছি। আর মানে রাস্তা থেকেই এত সুন্দর লাগছিল, চারিপাশে বাড়ির চারিপাশে যে কলা গাছ লাগানো, গাছগাছালি লাগানো, তারপরে হচ্ছে বাড়ির শুরুতেই একটা সুন্দর সিঁড়ি। এই তো ওয়ালিদ আমাকে ডাকতেছে, আম্মু তাড়াতাড়ি আসো। তো সিঁড়ি দিয়ে আমরা চলেই আসলাম বাড়ির ভিতরে। এত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছিল। আসসালামু আলাইকুম।
এটা রান্না করে কোন দিকে?
ওই যে ওই ঘরে লিয়ে যাও।
এটা বল করতেছি তো তুলে।
আমি বলবো যে জায়গায় তুলে
আমরা এই যে আসছি এখন, এই তো ছোট মামাদের আগমন, ছোট মামারাও চলে আসছে।
এই আমার ভাবি ফালাইছে। হ্যাঁ, এই ভাবি কি পাকাইছে?
ভাবি পাকাইবো গে, আমরা জোলাপাতি খেলতে আসছি না বলেই দিলাম। সকাল থেকে অপেক্ষার পরে থাকতে থাকতে। বেশি দূরে যাও না।
ভালো। না না, এটা ভালো লাগবে, এটা ভালো লাগবে।
এটা
হ্যাঁ, এটা ভালো।
আমার সকালে দিছে, আমি খাই না। এই তো সকাল থেকে অনেক অপেক্ষার পরে এখন বলেই দিয়েছি যে আমরা আজকে পিকনিক করতে আসছি। এখানে জোলাবাতি খেলবো সবাই মিলে, তিন ফ্যামিলি, চার ফ্যামিলি, ছোটো মামা, আমি এক ফ্যামিলি, আব্বু এক ফ্যামিলি, তারপর হচ্ছে সাগরের এক ফ্যামিলি, বড় মামার এক ফ্যামিলি। আমরা সবাই মিলে বড় মামার বাসায় আজকে চলে আসছি। এখানে আমরা মাটির চুলায় আজকে রান্না করব, অন্যরকম পরিবেশে অন্যরকম রান্নাবান্না। তো আমি তো খুবই এক্সাইটেড, মানে মাটির চুলায় রান্না করতে আমার খুব ভালো লাগে। আর দেশগ্রাম তো ওইভাবে যাওয়া হয় না, তো এই জায়গায় আসছি, খুব ভালো লাগতেছে। তো সবাই মিলে এনজয় করছে, আর বাচ্চারা তো খুবই এক্সাইটেড। আর সাগর তো এসেই পেয়ারা গাছে উঠছে পেয়ারা পাড়তে। তাম গাছ, এখানে কাঁঠাল গাছ ছিল। এই সেই কাঁঠাল, এটা বাচ্চা ছিল। আমি রোজার ঈদে একবার আসছিলাম, রোজার ঈদের পরে, তখন এটা বাচ্চা ছিল। মাশাল্লাহ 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 মাশাল্লাহ, অনেক বড় হয়েছে এটা। এই তো কাঁঠাল গাছ। আম গাছের আম নাই রে বেলা। আর এই যে পেয়ারা খাওয়া শুরু হয়ে গেছে, বাচ্চারা তো অনেক এক্সাইটেড। এটা হচ্ছে আমার কিউটি পাই মামাতো বোন, ও হচ্ছে সবার ছোট। আপনাদের বলছিলাম যে আমার মামা ছোট, দুইজন আমার বড়, একজন আমার ছোট। আর এই যে ও হচ্ছে আমার ছোট, আর সবার বড়টা আছে, মেজোটা হচ্ছে শ্বশুর বাড়ি আসে নাই। আমরা তো ভাবছিলাম যে ও আসবে, আসলে খুব আনন্দ হতো সবাই একসাথে। এটা হচ্ছে আমার বড় ভাগ্নি, বড় বোনের মেয়ে। এটা আমার বড় মামি পিছেরটা। এখানে দেবর ভাবির মহব্বত চলতেছে।
আব্দুল্লাহ, আলু বক্কর, আবু বক্কর,
আবু বকর, আলু না, আলু না, ছোট মামা আপনি বুঝেন না।
কিরে তোরা দুজন বলে,
হ্যাঁ, কচু গাছটি অনেক সুন্দর, কচু গাছটা এত সুন্দর,
তোরা বলে দুজন বলে বলে তো ঘুরবি।
আমার তো মনে হচ্ছে আমি এখনই উঠায় রান্না করি। আরে কচু শাক উঠায় রান্ধলেও তো হইতো না, বেশি মজা হইতো না।
5 টাকা করে ভাই। দেন টাকা দেন, আমি লই। দেন।
মামা ইয়ে তুমি তো ব্যবসায়িক লোক, দোকান আছে তোমার মার্কেটে, ঠিক আছে? দোকানপাট আছে, কিপটামি করে আইফোনটা বেচে আবার একটা ফোন আইতেছে তো ওইটা কিনবো।
আমি তো আমার আইফোনটা বেচ চালাইছি মামা।
না না, পেয়ারার ভিতরে আছে।
আচ্ছা বুঝলে আমার বাইকটা বড় ভাইয়ের কাছে পেয়ারা টক মিষ্টি চাল।
আহ কি মজা!
মরিচ লাগাই দিছে।
আমি একটাই খামু
আজকে সারাদিন অনেক আনন্দ। একটাই খাবেন? গাছে আছে কয়টা কোন? যে কয়টা আছে মনে হচ্ছে না তো সবার একটা করে হবে না।
না, কাছে আশেপাশে হবে না।
বাজি আপা তো কোথাও যায় না, যাও না কে বাজি আপা তুমি?
যায় মিনু
না যায় মিনুর বাড়ি পর্যন্ত।
ভাই যায়
খেয়ে পা যাইবো, বড় মতো নাই বাড়িতে।
দেখাইছি চার দোকানে পড়েছে।
এই তো আব্বু চলে আসছে। তো একে একে আমরা সবাই পিকনিকের জন্য অ্যাড হচ্ছি, দেখি মিনু আসে কিনা। তো সবাই মিলে আমরা একটু এখন হালকা পাতলা নাস্তা করে নিচ্ছি, গরম গরম সিঙ্গারা খাচ্ছি সবাই। এই যে আমার সাবেদ বুড়াটা, আমার ময়না পাখিটা বসে বসে সিঙ্গারা খাচ্ছে। তো আমরা এখন আস্তে আস্তে পিকনিকের আয়োজন শুরু করব। আগে সবাই একটু এনজয় করে নিলাম। বাড়ির পরিবেশটা এত ভালো লাগছে, প্রকৃতিটা এত ভালো লাগছে। আর পেয়ারা গাছে পেয়ারা ভরা, মানে কাঁঠাল গাছ দেখেও মানে খুবই এক্সাইটেড আমরা সবাই। আমাদের মাঝে নরিন আর আফজাল ভাই মিসিং। তো নরিন, তোমাকে অনেক অনেক বেশি মিস করতেছি, তুমি আসলে অনেক ভালো লাগতো। ও আসে নাই, ও একটু অসুস্থ, তাই আমাদের সাথে জয়েন হতে পারে নাই, আসে নাই। আর বাড়ির বাচ্চারা এই যে পাশের মাঠে খেলতে চলে গেছে। আমি জুম করে একটু ভিডিওটা নিয়েছি, মাঠটা একটু দূরে তো দেখা যাচ্ছিল না, তাই জুম করে ভিডিওটা নিয়েছি। বাচ্চারা এত এক্সাইটেড, খুবই এক্সাইটেড। কি ভাব! খরগোশের দুইটা দাঁত।
ওই আবার বাইকে পড়ে যাবো তো।
দাঁত কই বাবা? আসসালামু আলাইকুম। কই আসলেন আপনি? আপনার বাড়িতে কত মানুষ?
আমি বয়ে আসছিলাম ওই জায়গায়, দেখেন।
হ্যাঁ দেখছি আব্বু। এই যে আমার বড় মামা, বড় মামার বাসায় আমরা সবাই আসছি আজকে পিকনিক করতে। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ লাগবে তো।
না আমি দিলাম দাদা তুমি কাছে
এই যে ছোট মামা এখন আমার জন্য পেয়ারা পাড়তেছে। দেখেন ছোট মামা সাবধান, নিচে কিন্তু নামা।
আমি তো রেল লাগতেছে মানে
ওই তো গাছ, ওর বলে পেয়ারা গাছে উঠতে মন চাইতেছে।
আমি দিতেছি দিতেছি দিতেছি।
এই যে হয় এটা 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 হয় এটা দেন।
ওই যে নিচে আর
এই সরি পড়ে দেবা।
এ পোলাটা লেগেছে।
করুম না, এই যে
হ্যাঁ, এটা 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 দেন। হ্যাঁ
এটা পাকনি।
তাহলে তুমি নামো তো।
মানে এই কাল্লু, ওই যে ওইটা, ওই যে তোমার মাথার।
ছোট মামা, এটাই পাকছে আপনার হাতের সামনেরটা।
দিতেছি।
আমরা সবাই মিনুর অপেক্ষায় ছিলাম। বললাম না যে আমার বড় মামার তিন মেয়ে, তো বাজি আপা তো বাসায় আছে, মিনু শ্বশুরবাড়ি। আগে আমি ভিডিও শুরুতেই বলেছিলাম, ভিডিও শুরুতে না সরি, মানে মাঝে যখন এ বাসায় আসছি তখন। তো মিনুর অপেক্ষায় ছিলাম। আমার মেজো বোন, মেজো মামাতো বোন, ও চলে আস। আলহামদুলিল্লাহ, আমাদের পিকনিকে সবাই জয়েন করে ফেলেছে। আমরা সবাই একসাথে অনেক মজা করব, অনেক আনন্দ করব আজকে। এখানে পিকনিকের আয়োজন চলছে, সবাই পরিপূর্ণ হয়ে গেছে। আজকে পিকনিকের ব্লগটা আমি এই ব্লগে রাখবো না, পিকনিকের ভিডিওটা নেক্সট ব্লগে থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন।